আসসালামু আলাইকুম সম্মানিত ভিওয়ার্স কেমন আছেন সবাই আশা করি আল্লাহ তাল্লা রহমতে পর ভালো আছেন তো আপনারা জেনে খুশি হবেন যে বাংলাদেশ সিআইডি থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন সো আবেদন শুরু কবে শেষ কবে কীভাবে আবেদন করবেন সম্পূর্ণ প্রসেস আজকের এই ভিডিওতে আলোচনা করব তাই সকলকে রিকোয়েস্ট করব সম্পূর্ণ ভিডিও দৈর্য সহকারে দেখার জন্য ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট যারা ইতিমধ্যে অসংখ্য ধন্যবাদ আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে রিকোয়েস্ট করব নতুন নতুন চাকরির আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য তো চলুন আমরা মূল ঘটনায় চলে যাই তো স্ক্রিনে যে সার্কুলারটি দেখতে পারতাছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সিআইডি থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আবারও বলছি আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন আর যদি সম্পূর্ণ ভিডিও না দেখেন তাহলে আপনারা কিছু বুঝতে পারবেন না ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল নিয়োগ বিজ্ঞপ্তি বাংলাদেশ পুলিশ পদসমূহে সরাসরি নিয়োগের জন্য পদের পার্শ্বে বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে অনলাইনে এই ওয়েবসাইটের মাধ্যমে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না তো যারা এই সার্কুলার দেখে আবেদন করবেন তাদেরকে অবশ্য এই লিঙ্কের মাধ্যমে বা এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে যদি আপনারা ওয়েবসাইট ব্যতীত কোনো আবেদন করেন সেটি গ্রহণযোগ্য হবে না প্রথম যে পদটি হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর বেতন স্কেল ষোলোতম গ্রেড নয় টাকা থেকে বাইশ টাকা পর্যন্ত বয়সীমা অনন্য তিরিশ বছর পদের সংখ্যা দুইটি শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমবনে পরীক্ষায় উত্তীর্ণ হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে পাশে আপনাদের যে সকল জেলার মানুষ আবেদন করতে পারবেন না সে সকল জেলার নাম দেওয়া আছে প্রথম যে পদটি আছে সে পদের জন্য যে সকল জেলার মানুষ আবেদন করতে পারবেন না তা হচ্ছে নারায়ণগঞ্জ ফরিদপুর গোপালগঞ্জ মাদারীপুর শরীয়তপুর কিশোরগঞ্জ জামালপুর নেত্রকোনা চট্টগ্রাম রাজশাহী পাবনা সিরাজগঞ্জ গাইবান্ধা পঞ্চগড় চুয়াডাঙ্গা কুষ্টিয়া মেহেরপুর জালকাঠি পিরোজপুর মৌলভীবাজার তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধীগণের ক্ষেত্রে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন দুই নম্বর পদটি হচ্ছে অভিসহায়ক স্কেল বিশতম গ্রেড আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত বয়সীমা উনত্রিশ বছর পদ সংখ্যা চারটি শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং লিখিত ও মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং পাশে যে সকল জেলার নাম দেওয়া আছে সে সকল জেলার মানুষ আবেদন করতে পারবেন না তা হচ্ছে গাজীপুর নারায়ণগঞ্জ ফরিদপুর গোপালগঞ্জ মাদারীপুর রাজবাড়ী শরীয়তপুর কিশোরগঞ্জ শেরপুর ব্রাহ্মণবাড়িয়া লক্ষ্মীপুর নোয়াখালী রাজশাহী পাবনা সিরাজগঞ্জ নওগাঁ নাটোর কুড়িগ্রাম জিনাইধা মাগুরা বাগেরহাট জালকাটি পিরোজপুর পটুয়াখালী তো এখানে যে সকল জেলার নাম দেওয়া আছে সে সকল জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন না তো আপনারা আবেদন করার আগে আপনারা সার্কুলারটা সম্পূর্ণ দেখবেন এখানে কিছু তথ্য দেওয়া আছে তা আপনারা ভালো করে পড়বেন তারপর যদি কোনো নিয়ম নীতি থাকে তাহলে আপনারা সেটা দেখে নেবেন তবে এ পর্যায়ে আমরা দেখবো এখানে আবেদন করার জন্য আপনাদেরকে কত টাকা ফি দিতে হবে এবং কিভাবে তা দিবেন তা সম্পূর্ণ বিষয়ে আমি বলবো এক নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি দুইশত টাকা এবং টেলিটক চার্জ হচ্ছে তেইশ টাকা টোটাল দুইশত টাকা খরচ হবে এবং দুই নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি একশত টাকা এবং টেলিটক চার্জ হচ্ছে বারো টাকা টোটাল একশো টাকা খরচ হবে আর এই টাকাটা আপনাদের আবেদনের বাহাত্তর ঘন্টার মধ্যে পে করতে হবে